আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। সরকারি চাকরিতে নিয়োগ পরীক্ষার শেষে একটা মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হয়। এই সার্টিফিকেটের জন্য আপনাকে একটা মেডিকেল টেস্ট উত্তীর্ণ হতে হয়, আর এই টেস্ট সাধারণত নিয়োগ পরীক্ষার শেষ ধাপে হয়, অর্থাৎ লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার শেষে প্রার্থী নির্বাচনের চূড়ান্ত ধাপে এটি হয়ে থাকে। প্রথম দুই ধাপের মতন এই মেডিকেল টেস্ট ধাপটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার কাঙ্ক্ষিত চাকরি পেতে হলে আপনাকে একটা মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন, তাই এই ধাপটিও আপনাকে অতিক্রম করতে হবে। সরকারি চাকরির মেডিকেল টেস্টে সাধারণত শারীরিক ও স্বাস্থ্যগত পরীক্ষা করা হয়, যার মধ্যে থাকে চোখের পরীক্ষা যেমন কালার ব্লাইন্ডনেস, শারীরিক গঠন পরীক্ষা, বিভিন্ন রক্ত পরীক্ষা সহ কোনো নির্দিষ্ট বড় কোনো রোগ আছে কিনা তা দেখা হয়ে থাকে। এই টেস্টের জন্য প্রয়োজনীয় কাগজপত্র ও নির্দিষ্ট সরকারি হাসপাতালে যেতে হয় এবং নির্দিষ্ট ফি পরিশোধ করতে হয়। আজকের ভিডিওতে এই চাকরি পূর্ববর্তী মেডিকেল সার্টিফিকেট পেতে, মানে এই মেডিকেল টেস্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে। যেমন এই পরীক্ষা করতে আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে, কোথায় করা হয়, কি কি রোগের মেডিকেল পরীক্ষা আসলে করা হয়, পরীক্ষা শেষে আপনার কি করণীয় ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসুন জানি সরকারি চাকরির জন্য নির্বাচিত প্রার্থীর স্বাস্থ্য বিষয়ক সার্টিফিকেটের জন্য, মানে মেডিকেল সার্টিফিকেটের জন্য প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে। এক্ষেত্রে প্রথম যে কাজটি করতে হবে আপনার, সেটি হচ্ছে আপনাকে একটা ট্রেজারি চালান করতে হবে। চালানের পরিমাণ একশো টাকা, আর চালান কোড নং হচ্ছে এটা, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই চালানটি আপনি সোনালী ব্যাংকে দিতে পারেন। অনেক সময় নিয়োগপত্রে শুধু লেখা থাকে এমন যে সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত শারীরিক সনদ নিতে হবে। কথাটা অন্যভাবেও থাকতে পারে। এক্ষেত্রে কোন কোন টেস্ট করাতে হবে তা স্পষ্ট করে বলা থাকে না। যেহেতু আপনাকে সিভিল সার্জন থেকে ফিটনেস সার্টিফিকেট নিতে বলা হয়েছে, তাই আপনি যেই সিভিল সার্জনের কার্যালয় থেকে ফিটনেস সার্টিফিকেটটা নেবেন বা সংগ্রহ করবেন, সেখানে সার্টিফিকেট নিতে হলে কি কি টেস্ট করাতে হবে প্রয়োজন বোধে সেই লিস্টটি একবার দেখে নিতে পারেন। তবে একটি স্ট্যান্ডার্ড মেডিকেল টেস্ট লিস্ট আছে, যেখানে কি কি টেস্ট করতে হবে তা দেয়া থাকে। এর বাইরে সাধারণত খুব একটা টেস্টের প্রয়োজন পড়ে না। তবে আপনার কর্তৃপক্ষ যদি এর বাইরে কিছু চান, সেক্ষেত্রে তিনি সংযোজন কিংবা বিয়োজনও করতে পারেন। বিশেষ ক্ষেত্র ছাড়া খুব একটা এরকম দেখা যায় না। চলুন একবার দেখা যাক কি কি পরীক্ষা করা হয়ে থাকে কি কি রোগের জন্য। একজন দক্ষ মেডিকেল প্রযুক্তিবিদ আপনার শরীর থেকে পাঁচ থেকে দশ সিসি পরিমাণ রক্ত নিতে পারেন কিছু রক্ত পরীক্ষা করার জন্য। তার মধ্যে রয়েছে সিবিসি, যার ফুল মিনিং হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট, যা একটা সাধারণ ও গুরুত্বপূর্ণ মেডিকেল টেস্ট। এই পরীক্ষার মাধ্যমে দেখা হয় আপনার শরীরে রক্তের বিভিন্ন উপাদানের মান সঠিক আছে কিনা। এরপরে আরবিএস টেস্ট করা হয়, সেটা দেখা হয় আপনার শরীরে ডায়াবেটিস আছে কিনা সেটা জানার জন্য। মানে হচ্ছে আপনার শরীরে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক আছে কিনা তা যাচাই করার জন্য এই আরবিএস টেস্টটি করা হয়। রক্ত পরীক্ষার মাঝে আরেকটা ইম্পর্টেন্ট টেস্ট করা হয়ে থাকে, সেটা হচ্ছে এইচবিএস এজি। এইচবিএস এজি টেস্ট মানে হচ্ছে hepatitis B surface antigen test.
এটি মূলত হেপাটাইটিস বি ভাইরাসের সংক্রমণ আছে কিনা তা বোঝার জন্য করা হয়ে থাকে। এছাড়া সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করা হবে। এই পরীক্ষার মাধ্যমে দেখা হয় আপনার কিডনি ঠিকঠাকভাবে কাজ করছে কিনা তা। রক্তের পাশাপাশি আপনার শরীর থেকে কিছু প্রস্রাবও সংগ্রহ করা হবে এবং সেই প্রস্রাব থেকেও কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষা করা হবে, যেমন ইউরিন ফর আরএমই। এটা একটা খুবই সাধারণ পরীক্ষা, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রস্রাবের এই পরীক্ষা থেকে শরীরে বিভিন্ন সমস্যার ইঙ্গিত পাওয়া যায়, যেমন মূত্রনালী বা কিডনি রোগ শনাক্ত করতে, মূত্রনালীতে ইনফেকশন আছে কিনা, কিডনিতে পাথর আছে কিনা, অথবা কিডনি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা এই টেস্টের মাধ্যমে বোঝা যায়। আপনার এই প্রস্রাব থেকে আরেকটি ইম্পর্টেন্ট যে পরীক্ষা করা হবে সেটা হচ্ছে ডোপ টেস্ট। মানে হচ্ছে আপনার শরীরে নিষিদ্ধ বা নেশাজনক কোনো ওষুধ আছে কিনা তা শনাক্ত করা হয়, যেমন গাঁজা, ইয়াবা, মরফিন, হিরোইন, ঘুমের ওষুধ বা অন্যান্য মাদক দ্রব্য গ্রহণের পর শরীরে থেকে যায়, তখন এই ডোপ টেস্ট করলে সেটা ধরা পড়ে। এছাড়া একটা সাধারণ এক্স রে পরীক্ষা করা হয় বুকের, যে টেস্টের নাম হচ্ছে এক্স রে চেস্ট পিএভিউ। এটাও একটা সাধারণ এক্স রে, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, যা ফুসফুস, হৃৎপিণ্ড বা বক্ষগহ্বরের অবস্থা বোঝার জন্য এই পরীক্ষাটা করা হয়। আপনার বুকে বড় ধরনের কোনো অসুখ আছে কিনা, ফুসফুসে পানি জমা আছে কিনা, নিউমোনিয়া আছে কিনা, যক্ষা আছে কিনা, আপনার হৃৎপিণ্ডের আকার বড় হয়ে গেছে কিনা, অথবা আপনার বুকে ব্যথা বা শ্বাসকষ্ট আছে কিনা ইত্যাদি এই পরীক্ষার মাধ্যমে বোঝা যায়। শেষের দিকে যে পরীক্ষাটি সাধারণত করা হয় সেটা হচ্ছে কালার ব্লাইন্ড টেস্ট, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। চোখের রং দেখার সক্ষমতা যাচাই করার জন্যই আসলে এই কালার ব্লাইন্ড টেস্টটি করতে হয়। মানুষের চোখে কোন সেলগুলো দ্বারা লাল, সবুজ, নীল ইত্যাদি রং শনাক্ত করে। এখন আপনার চোখে এই কোনসগুলো সঠিকভাবে কাজ করে নাকি রং ভুল দেখায়, মানে হচ্ছে লাল রং নীল দেখাবে বা নীল রঙকে আপনি সাদা মনে করবেন, এরকম হচ্ছে কিনা তা জানার জন্য সাধারণত এই কালার ব্লাইন্ড টেস্ট করা হয়ে থাকে। এছাড়া প্রয়োজন বোধে কিছু কিছু প্রার্থীর মানসিক ব্যাপারটাও দেখা হয়। যদি আপনার কর্তৃপক্ষ নির্দিষ্ট করে বলা হয়ে থাকে যে মেন্টাল স্টেবিলিটি টেস্ট করতে হবে, তাহলে সেটাও করা হয়। সাধারণত মেন্টাল স্টেবিলিটি টেস্ট খুব একটা করতে দেখা যায় না যদি কর্তৃপক্ষ সেটা নির্দিষ্ট করে না চেয়ে থাকে। আপনার এইসব পরীক্ষা করা হয়ে গেলে রিপোর্ট সহ সিভিল সার্জনের কার্যালয়ে আসলে তারা আপনাকে একটি ফিটনেস সার্টিফিকেট প্রদান করবে। আর সার্টিফিকেট নেওয়ার আগে অবশ্যই আপনাকে চালানের মাধ্যমে ফিটনেস সার্টিফিকেট প্রাপ্তির জন্য প্রয়োজনীয় ফি ব্যাংকে জমা দিয়েছিলেন সেই কাগজপত্র সেখানে দেখাতে হবে। আর এক্ষেত্রে সবথেকে বুদ্ধিমানের কাজ হচ্ছে ফিটনেস সার্টিফিকেট টেস্ট করানোর আগে যে সিভিল সার্জন অফিস থেকে আপনি এটা করবেন সেই কার্যালয়ে গিয়ে কী কী টেস্ট করাতে হবে তার লিস্ট এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, টাকার পরিমাণ ইত্যাদি ভালোভাবে জেনে আসলে সবথেকে বেটার হয়। কারণ আজকের করা ভিডিওতে হয়তোবা যে তথ্যগুলো আছে আজকে থেকে সাত দিন পর তথ্য আপডেটও হতে পারে।
তাই সবথেকে বেটার হয় আপনি যে সিভিল সার্জন অফিস থেকে এগুলো করবেন বা যেখান থেকে আপনি করবেন সেই অফিসে গিয়ে আগে আপনার জেনে আসা। যাই হোক, আপনার টাকা জমাদান এবং রিপোর্ট এবং অন্যান্য কাগজপত্র ঠিকঠাক থাকলে সিভিল সার্জন মহোদয় আপনাকে একটি সার্টিফিকেট ইস্যু করবে, সেটাই আপনার ফিটনেস সার্টিফিকেট হিসেবে বিবেচিত হবে। আশা করি সরকারি চাকরিতে ফিটনেস সার্টিফিকেট মানে হচ্ছে স্বাস্থ্য বিষয়ক সার্টিফিকেটের জন্য আপনার কি করতে হবে, কোথায় যেতে হবে, কিভাবে করে, কি কি পরীক্ষা করে ইত্যাদি সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। সব গুরুত্বপূর্ণ তথ্যই আপনাদেরকে বলার চেষ্টা করেছি। এরপরও যদি টুকটাক কিছু ব্যাপার বাদ পড়ে থাকে আপনারা সেটা সংশোধন করে নেবেন। বললাম যে কথাটা, মেডিকেল সার্টিফিকেটটি আপনি যে জায়গা থেকে সংগ্রহ করবেন সেখানে আপনি একদিন আগে গিয়ে কথা বলে আসবেন, তাহলে ব্যাপারটা আপনার কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। এই যাই হোক, এই চাকরির ক্ষেত্রে ফিটনেস সার্টিফিকেট সম্পর্কে আপনার আর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল ওষুধপত্র একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।